চেয়ারম্যান পদে রয়েছেন চারজন। চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান যারা রয়েছেন তারাও কিন্তু এবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরই ধারাবাহিকতায় বর্তমান চেয়ারম্যান প্রার্থী, বর্তমান চেয়ারম্যান জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান উদ্দিন চৌধুরীও তিনিও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। যেহেতু রাত পোহালেই ভোট গ্রহণ শুরু হবে জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপলক্ষে আসলে ভোটারদের উদ্দেশ্যে লোকমান উদ্দিন চৌধুরীর কী বার্তা আর সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ যেটা আপডেট করবেন ভোটারদের কাছে, সেই ব্যাপারে আমরা এখন কথা বলার চেষ্টা করব লোকমান উদ্দিন চৌধুরীর কাছে, চেয়ারম্যান প্রার্থী জকিগঞ্জের উপজেলা পরিষদ।
আমি জকিগঞ্জ উপজেলার সকল নাগরিককে সালাম জানাই। আসন্ন উপজেলা নির্বাচনে আমি চেয়ারম্যান পদে আবারও উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আমার জকিগঞ্জবাসী, আমি মনে করি উন্নয়নের ধারাবাহিকতাকে ত্বরান্বিত করার জন্য, ধরে রাখার জন্য আবারও আমাকে আগামীকালের
ভোটের
পাঁচই জুনের এই নির্বাচনে আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে বিপুল ভোটের মাধ্যমে দিয়ে আমাকে নির্বাচিত করবেন। নির্বাচিত করার মূল কারণটা হচ্ছে এটা স্থানীয় নির্বাচন, এটা জাতীয় সংসদ নির্বাচন নয়। এটা এই স্থানীয় নির্বাচনে আমি আজকে জকিগঞ্জের প্রায় সকল কেন্দ্রে আমি মোটামুটি কেন্দ্রগুলোর পরিস্থিতি দেখার জন্য আমি সরজমিনে গিয়েছিলাম। গিয়ে আমার কাছে একটা জিনিসই পরিলক্ষিত হয়েছে, আমার একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ওনার অনেক সমর্থক যারা জকিগঞ্জ বাড়ি নয়, বিভিন্ন মাদ্রাসায় ওনারা এসে উঠেছে এবং আমি প্রথম মনে করেছিলাম যে এরা পানিবন্দী মানুষ বোধহয় এখানে স্থান নিতে চাচ্ছেন, পরে দেখা যায় না এগুলো পানিবন্দী মানুষ নয়, এরা অন্য অন্য এলাকার, এই জকিগঞ্জের বাসিন্দা নয়, অন্য থানার মানুষ এখানে এসে কয়েকটি মাদ্রাসায়, যে মাদ্রাসা গঙ্গারজল সিনিয়র মাদ্রাসা সহ কয়েকটি মাদ্রাসায় ওনারা স্থান নিয়েছেন। আমি মনে করি আগামীকাল নির্বাচনে এই ধরনের চার পাঁচটি কেন্দ্রে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সেখানে জকিগঞ্জের মানুষের পাশাপাশি অন্য থানার মানুষ, ওনারা যদি একসাথে মিলেমিশে গণ্ডগোল সৃষ্টি করতে চায়, তাইলে আমি সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলের সহযোগিতায় আমরা যাতে জকিগঞ্জবাসী আমরা দীর্ঘদিন ধরে এই জকিগঞ্জে শান্তি বা শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করি, আমরা নির্বাচন শান্তিপ্রিয়ভাবে করি। আমি আশা করি আগামীকালকে নির্বাচনে শান্তিপূর্ণভাবে করতে জকিগঞ্জের জনগণ সচেষ্ট, সবাই সাহায্য এবং সহযোগিতা কামনা করে আমি আগামীকালকের নির্বাচনকে সুন্দর এবং সুষ্ঠুভাবে জকিগঞ্জবাসী যাতে উপভোগ উৎসব মুখরে যাতে পালন করতে পারে, সেটাই আমার কাম্য। খুদা হাফিজ।
এখন এখন পর্যন্ত জকিগঞ্জে কতটা বুথ সেন্টারকে আপনি ঝুঁকিপূর্ণ মনে করতেছেন?
এখানে আমি আটটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসাবে দেখতেছি। সেই আটটি কেন্দ্রের মধ্যে হয় একটা হচ্ছে গঙ্গারাজ সিনিয়র মাদ্রাসা, বারোটকরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘাটের বাজার ঘাটের বাজার নুননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং যেতে
মাদ্রাসা, নূরপুর, নূরনগর সাগরের নিধন।
সহ এইভাবে যে
জি, ওই ওই যে ওই যে কেন্দ্রগুলোকে আপনি ঝুঁকি মনে ঝুঁকিপূর্ণ মনে করতেছেন, কেন আপনি মনে করতেছেন ওই কেন্দ্রগুলো আপনার জন্য ঝুঁকিপূর্ণ?
আজকে আজকে জকিগঞ্জে ওই বহিরাগতদের আগমন এবং ওনারা এখানে রাত্রি যাপন করতেছেন। ওনারা এসে চলে গেলে মনে করলাম যে এক মৌলানা সাহেবের জন্য সাহায্যের জন্য আসছেন, আবার চলে যাচ্ছেন। আজকে ওনারা আর চলে যান নাই, সবাই নাইট হোল্ড এখানে রাত্রে রাত্রি যাপন এখানে করতেছেন। সেজন্য আমি এইগুলাকে ঝুঁকিপূর্ণ মনে করতেছি।
জি, এই মুহূর্তে আপনি কি কোনো প্রকার অপপ্রচারের সম্মুখীন হয়েছেন কিনা? না
আপনার
আপনাকে কি কোনো অপপ্রচার করা হয়েছে কিনা বা এরকম কোনো
কোনো
আপনার বিরুদ্ধে
আমাকে কোনো অপপ্রচারে, নির্বাচনের সত্যতা যাচাই করার মালিক জনগণ।
শিকার হয়েছে কিনা?
এখানে কে কী বললো সেটাকে আমি আমি নিজে কর্ণপাত করি না, তবে আমি মনে করি জকিগঞ্জবাসী সেই কর্ণপাত করবে না। এখানে বাস্তব সত্য যে জিনিস, আমি জকিগঞ্জের আপামর সকল জনতার কাছে আমি একটা পরীক্ষিত মানুষ। আমি বিগত ত্রিশ বছর ধরে আমার রাজনৈতিক একটা জীবন এবং পাঁচ বছর আমার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ করে দিয়েছিলেন। আমি সেই সুযোগ সততার সাথে, নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করেছি। মানুষ সেই জিনিসের আমার কর্মদক্ষতা উপর ভিত্তি করে আগামীকাল রায় প্রদান করবেন এবং সেই রায়কে আমি মাথা পেতে নেব।
তাদের রায় প্রদান করবে।
যে
আপনি আপনি যে সেন্টারগুলোকে ঝুঁকিপূর্ণ মনে করছেন সে বিষয়টা কি প্রশাসনকে মৌখিক অথবা লিখিতভাবে জানিয়েছেন?
প্রশাসনের সাথে আমার মৌখিকভাবে বা যেভাবে আমি লিখিতভাবে কোনো কিছু জানাই নাই, কিন্তু আমার প্রধান নির্বাচনী এজেন্ট যিনি আছেন উনি প্রশাসনের সাথে যোগাযোগ রাখেন।
জি
উনি উনি আমার মনে হয় যে মৌখিকভাবে উনি হয়তো জানিয়ে রেখেছেন।
জি, ধন্যবাদ। শেষ করলাম।
ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।